আজকে আমরা আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি শিখিয়ে দিব কোরআন মাজিদে কিভাবে আপনি টেনে পড়বেন, অর্থাৎ যে ভুলগুলো আমরা সবসময় করে থাকি। যেমন এখানে দেখুন হা পেশ ও দাল দুই জবর দান আছে, তো এখানে কি টান হবে কি হবে না এই বিষয়টা আমরা অনেকে বুঝতে পারি না। তো এই বিষয়গুলো আপনাদেরকে আমি বুঝিয়ে দেব। তো অবশ্যই যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কোথায় কত আলিফ টান হয়, কীভাবে টান দিতে হয়, এই প্রত্যেকটা বিষয় বুঝতে পারবেন। তো আমরা শিখব হচ্ছে মধ্যে আওয়াজ। মধ্যে আওয়াজ হচ্ছে দুই জবরের পরে ওয়াকফ করিলে মধ্যে আওয়াজ হয়, এক আলিফ টানিয়ে পড়িতে হয়। কোরআন মাজিদের মধ্যে যখন আপনারা এরকম আয়াতের শেষে দুইটা জবর পাবেন, তানভিনের দুই জবর, এই যে দুই জবর, এই যে দুই জবর, এই যে দুই জবর, তো এরকম দুই জবর থাকলে সেখানে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব। যেমন এখানে আছে আইন লাম জের ইল, মিম দুই জবর মান, অথবা মিম আলিফ দুই জবর মান, ইল মান আছে। যদি আমরা এখানে থামি তাহলে বলতে হবে ইল মা বলতে হবে। এখানে আছে দুই জবর, তবে আমাদেরকে এক জবর দিয়ে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, আরেক জবর বাদ দিতে হবে মনে মনে। তো আছে এখানে ইলমান, থামলে হবে ইলমা। একইভাবে এখানে আছে বার ও জবর বার, দাল দুই জবর দান, বার দান আছে। যদি আমরা এখানে থামি তাহলে বলবো বার দা, দাতে এক আলিফ টান দিব। নুন শিন জবর নাশ, ত দুই জবর তন, নাশ তন আছে। এখানেও যদি আমরা থামি তাহলে বলবো নাশ ত। হা পেশ হু দাল দুই জবর দান, হুদান আছে। তো এখানেও থামলে বলতে হবে হুদা। এই ইয়াটা এখানে পড়া যাবে না, তবে এখানে দালের দাল থেকে আমরা একটা জবর দিব, একটা জবর দিয়ে পড়বো আর একটা জবর বাদ দিয়ে পড়বো, হুদা। হাজির হিসিন আলিফ জবর সা, হিসা বা দুই জবর বান, হিসাবান। যদি এখানেও আমরা থামি তাহলে বলবো হিস হিসাবা, এরকম। তারপরে কাসি রন আছে, যদি থামেন তাহলে বলবেন কাসি র, সাদিদা, কুরবানা, মুস্তাকিমা, কাইদা। তো কোরআন মাজিদের মধ্যে আপনারা আয়াতের শেষে এরকম ওয়াকফের সাথে এরকম দুইটা জবর পাবেন। দুই জবর পাইলে এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক আলিফ পরিমাণ টেনে পড়বেন। তো এখন আমরা প্রত্যেকটা মাদের প্র্যাকটিস এখান থেকে করব, অর্থাৎ কোথায় কত আলিফ টান হয়, এক আলিফ টান কীভাবে হবে, তারপর তিন আলিফ টান কোথায় হবে, চার আলিফ টান কোথায় হবে, এগুলো আমরা শিখব। যেমন হা আলিফ জবর হা সিন জের সি, হা সি দাল দুই জের দিন, হা সি দিন। এখানে হা জবর পর খালি আলিফ আসছে, এটা মাদ, আর এটাকে বলা হবে মধ্যে তবাই। এখানে এক আলিফ পরিমাণ টান দিবেন, হা সি দিন। হামজা খারা জবর আ, এটা হচ্ছে হরফের উপরে খারা জবর আসছে, আর যেহেতু হামজার উপরে আসছে খারা জবরটা, তাই এটাকে বলা হবে মধ্যে বদল, আমানা এরকম বলতে হবে। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, লাটা আমরা এক আলিফ পরিমাণ টান দেব, ফালা। এখানে দেখুন রহিমুন আসছে, র জবর র, হাই আজের হি, রহিমিম দুই পেশ মুন, রহিমুন। তো এখানে হাই আজের হি, জেরের পর ইয়া সাকিন, এটা মাদের হরফ। তো মাদের হরফের পরের হরফে যদি আমরা থামি বা ওয়াকফ করি তাহলে সেই মাদের তিন আলিফ টান দিতে হয়, তিন আলিফ টান দিয়ে পরের হরফে সাকিন করতে হয়, এটাকে মধ্যে আরজি বলে। তো এখানে রহিমুন আছে, থামলে হবে রহিম এরকম। তো কোরআন মাজিদের মধ্যে আপনারা এরকম পাবেন যে মাদের হরফের পরের হরফে ওয়াকফ আসছে, আর যদি মাদের হরফের পরের হরফে এরকম ওয়াকফের চিহ্ন আসে তাহলে সেই মাদে তিন আলিফ পরিমাণ টেনে পড়বেন, রহিম। তারপর জবর পর খালি আলিফ আসলে মাদে হরফ এক আলিফ টান হবে, পেশের পর ওয়াও সাকিন আসলে মাদে হরফ এক আলিফ টান হবে। কলু, এটা কিন্তু সাকিন, গোল চিহ্নটা সাকিনের চিহ্নই। তারপরে কলা খিতামুহু, এখানে খজের খি হরকত টান দেওয়া যাবে না, তা খারা যাবে তা, এটা মাদ এক টান হবে, মিম পেশ আর হাউলটা পেশ হু, এখানে এক টান হবে। এখানে দুটো হলো মধ্যে তবাই, তা এবং হুটা মধ্যে তবাই, এক পরিমাণ করে টান দিবেন। খিতামুহু, একইভাবে কিতাবুহু, এই তা এবং হুতা আমরা এক টান দিব এক লিফ করে, কিতাবুহু। নাউমুন, এখানে নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, নাও মুন আছে, নুন ওয়াও জবর নাও, এটা হলো লিনের হরফ, তাতে পড়তে হয়, আর মিম দুই পেশ মুন এটা তানভিন, নাও মুন। এখানে দেখুন কফ পেশ কো র ইয়া জবর র জবর পর ইয়া সেকেন্ড আসছে, এটাও লিনের হরফ, তবে লিনের হরফের পরে হরফ হলো শিন দুজে শিন, তারপরে যে ওয়াকফের চিহ্ন আসছে। তো এরকম লিনের হরফের পরের হরফে যদি ওয়াকফের চিহ্ন আসে তাহলে সেটাকে বলা হয় মধ্যে লিন। তো মধ্যে লিন এক লিপ পরিমাণ পরিমাণ এক লিপ পরিমাণ টেনে পড়তে হবে। কো রয় শিন আছে, থামলে হবে কো রইশ এরকম। তো এটা একটা গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে মাদের হরফের পরের হরফে ওয়াকফ হলে সেখানে তিন আলিফ টান হয়, আর লিনের হরফের পরের হরফে ওয়াকফ হলে সেখানে এক আলিফ টান হয়।
তারপর হচ্ছে দেখুন মাদের হরফ উপর চিকন চিহ্ন, বামে যে হামজাটা আসছে, তো এই মাদেও আমরা তিন আলিফ পরিমাণ টান দেব। আমরা জানি মাদের হরফ হচ্ছে জবরের পর খালি আলিফ, পেশের পর ওয়াও সাকিন এবং জেরের পর ইয়া সাকিন আসলে সেটা মাদ। যেমন এরকম জবরের পর খালি আলিফ, পেশের পর ওয়াও সাকিন, অথবা এই যে জেরের পর ইয়া সাকিন আসলে সেগুলো মাদ। এই মাদের হরফের উপর যখন চিকন চিহ্ন আসবে, বামে এই হামজাটা আসবে অবশ্যই, তো সেখানে আমরা তিন আলিফ টান দেবো সে মাদে। যেমন মা আগনা। তারপর হচ্ছে মাদের হরফ উপর যখন মোটা চিহ্ন আসবে, বামে তাসদিদ আসবে, সে মাদের চার আলিফ টান দিতে হবে। চার আলিফ টান দিয়ে তাসদিদ ওয়ালা হরফকে ধরতে হবে। যেমন দাবাতিন, দাঁত আমরা চার আলিফ টান দিয়ে বাকে ধরবো, দাবাতিন, এরকম। তারপর দেখুন এই যে এটা মাদের হরফের উপর চিকন চিহ্ন, এখানেও মাদের হরফের উপর চিকন চিহ্ন আসছে, এটা জবর পর খালি আলিফ, এটা জেরের পরে আছে কিনা একই মাদের হরফ। তো এখানে আমরা তিন আলিফ টান দিব, মধ্যে মুনফাসিল এটাকে বলা হয়। ফি আহসানি। তারপর মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে সাকিন আসছে, এটার মধ্যে লাজিম কালমি মুখাফফাফ বলে, এটা কোরআন মাজিদে একটাই আছে। তো এ মাদে আমরা চার টান দিব, অর্থাৎ আতে চার আলিফ টান দিয়ে আ চার আলিফ টান দিয়ে লামকে ধরবে, এরকম আল আনা। তারপরে যখন হরফের উপর মোটা চিহ্ন থাকবে সে হরফটা চার টান দিতে হবে, আর মিমের তাসদিদ থাকলে মিমে এসে গণনা করতে হবে, এরকম আলিফ লাম মিম রা, এরকম। ইয়াসিন, ইয়াতে এক আলিফ টান, সিন চার টান হবে, কারণ হরফের উপর মোটা চিহ্ন আসছে। মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে গোল হামজা আসছে, এটাকে বলে মধ্যে মুত্তাসিল, এখানে চার টান হবে। মোটা চিহ্ন যেখানে সেখানেই মূলত চার টান হয়, তাহলে আমরা এই মাদে চার টান দিব। সু ইন ইন্না আ'তাইনা, নাতে আমরা তিন আলিফ টান দিব, এই যে এটা এটার মতো। আতুহাজ্জুনি, এখানে দেখুন মাদের হরফ উপর মোটা চিহ্ন বামে তাসদিদ আসছে, আবার একটা পেশে পড়া আছে কিনা এটা মাদের হরফ, মাদের হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ আসছে, এই জন্য এই মাদের গুলাতে চার পরিমাণ টান দিয়ে তারপর তাসদিদ ওয়ালা হরফ ধরতেছে। আর যেহেতু নুনের উপরে তাসদিদ, এখানে আবার গুণ্য উচ্চারণ হবে এরকম তুহাজ্জুনি, এরকম। তারপর ইয়াফকাহুনা আছে, হাওয়া পেশ হু, এটা মাদে হরফ, মাদে হরফের পর হরফে যদি থামি এটার মতো, তাহলে সেখানেও তিন টানে টেনে পর হরফটাকে সেকেন্ড করতে হবে। ইয়াফকাহুন, হিসাবিন থামলে হবে হিসাব। এই সাত তো আমরা তিন আলিফ টান দিব, তিন আলিফ টান দিয়ে বাটাকে সাকিন করে ফেলবো। তো এটা যেমন মাদের হরফের পর হরফে ওয়াকফ আসছে, এটা মাদের হরফের পর হরফে ওয়াকফ আসছে। তো ভালো করে বুঝে নেন, জেরের পর ইয়া সাকিন এটা মাদ, পেশের পর ওয়াও সাকিন এটা মাদ, জবর পর খালি আলিফ এটা মাদ। তো এই মাদের হরফের পর হরফে যখন আমি সাকিন করব তখন সেই মাদের তিন আলিফ টান দিয়ে পরের হরফটা সাকিন করতে হবে। যেহেতু এটা বা, বা যেহেতু কলকলা হরফ, তাই এখানে আমাদের আবার কলকলা আদায় করতে হবে। হিসাব আতাকুম, আ টান হবে, তা টান হবে। ওয়ালাদ্দাল্লিন, এখানে ওয়াও জবর ওয়া লামকে ধরবে, দতকে লাম, দত জবর লাল ওয়ালা, এই দল এই দতকে লামকে ধরবে, তবে এই দতের চার আলিফ টান দিয়ে তারপর লামকে গিয়ে ধরতে হবে, কারণ এটা মধ্যে লাজিম কালিম মুসাক্কাল। আর মাদের হরফের পরের হরফে যেহেতু ওয়াকফ আসছে, তো আমরা এখানে তিন আলিফ টান দিয়ে পরের হরফে সাকিন করছি, মধ্যে আরজি। ওয়ালাদ্দাল্লিন নুহিহা, এখানে তিনটের মধ্যে তবাই, সাদিদা, সাদি মধ্যে তবাই, আর দান দাল দুই জবর দান, ওয়াকফ অবস্থা দুই জবর আসছে, তো আমরা এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক লিপ টেনে পড়বো, এটাকে বলা হবে মধ্যে আওয়াজ। সাদিদা, এরকম দাঁতে এক লিপ টান দিবেন। হামিম, মিম চার টান হবে। কুরুইন, রুতে চার টান হবে, কারণ মাদের হরফের উপর মোটা বামে হামজা আসছে। উলাইকা, লাতে চার টান হবে। কাফাতান, কা চার টান দিয়ে ফাঁকে ধরতে হবে। ইমানান, থামলে হবে ইমানা, এরকম। আযীমা, দাল্লান, বুঝতে পারছেন যে মাদের হরফের উপর মোটা চিহ্ন বা আমি তাসদিদ আসছে, তাই মাদে আমি চার টান দিয়ে লামকে ধরছি। দাল্লান লাহু বিহি, হুতে এক লিপটান হিতে এক লিপটান, লাহু বিহি সালামুন হিয়া হাত্তা, তা তো আমরা এক লিপ পরিমাণ টান দিব।
তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা প্রত্যেকটা মাদের বিবরণগুলো বুঝতে পারছেন। তো নিচে দেখুন এখানে কিছু বিষয় লেখা আছে যে মাখারাজের পর ইলমে তাজবিদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মদ। মদের সংজ্ঞা, হরফ, শর্ত, মান, পরিমাণ, কারণ ও হুকুমসমূহ সবিস্তার আলোচনা করা হয়েছে। আমরা কিন্তু এর আগেই প্রত্যেকটা বিষয় আলোচনা করছি। তো যাই হোক, এখানে এগুলি লেখছে। তো আজকে এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, আর আমাদের ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।